সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠারোই অক্টোবর দুই হাজার একুশ সোমবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন সোম এবং শুক্রবার বসে। তবে শুক্রবারে বড় হয়, সোমবারে একটু ছোট হয়। তো আজ সোমবার আপনাদের এই হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন গাই বাচ্চার দাম ভাই?
পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
বাষট্টি। গাভী কি দেশি? দেশি। কয় দাঁত বয়স গাভীর?
হাজার
অদাঁত। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয়?
দুধ দুই কেজি।
দুই কেজি। কত পর্যন্ত বললো ভাই? কত বলছে?
এই দুই হাজার বাহান্ন তেপান্ন
বাহান্ন তিপ্পান্ন। বিক্রির দাম
পঁচপান্ন রয়েছে।
পঁচপান্ন যেতে হবে। এই যে এটি দেখেন, পঞ্চান্ন হাজার হলে গাই এবং বাচ্চা বিক্রি হবে। গাভী হচ্ছে বক না, তবে নাভি ঝোলানো আর আর ভাইয়া এটা এটা কয় দাঁত?
কথাটা ফুস করছো না? না না, ওই
এটা
এটা জুয়েন হচ্ছে ভাই,
জোয়ান হচ্ছে। বাচ্চা কি বকনা?
আরিয়া
আড়িয়া। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
দুধ ছেড়া আড়াই,
সের আড়াই। কত চাইলেন দাম গাই বাচ্চার?
এই একই দামে
একই বলতে কত?
পঁচপান্ন ছাপান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। কত বলছে?
এই বাহান্ন তেপান্ন,
বাউান্ন তিপ্পান্ন বলে। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। বিক্রি দাম কত ভাইয়া? বিক্রি দাম কত হলে ছাড়বেন?
বাহান্ন পর্যন্ত হয় ভাই, চৌয়ান্ন।
চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির চাচা না ব্যবসা? বাড়ির। কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। বাচ্চা কি বকনা না সার? আড়িয়া বাচ্চুর সার বাচ্চা। কত বলছে দাম চাচা? বাষট্টি। দেবেন না? কত হলে দিবেন? না না, আমরা দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে। পঁয়ষট্টি নিচে দিতে চাচ্ছেন না। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি দুই কেজির মতো দুধ হয়। এই যে পঁয়ষট্টি নিচে দিতে চাচ্ছে না আর কি। আমরা একটু দেখাই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা বয়স কেমন গাভীটার? আট দাঁত। আর বাচ্চা ষাঁড় না বকনা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধ হয় কতটুকু? দুধ একবার তিন কেজি। দেশি গরু, ফাটাফাটি অবস্থা, ওলান ঝুলানো আছে অবশ্যই। কত চাইলেন দাম? কত চাইলেন? পঁচাত্তর। কত বলছে? ষাট ভাঙ্গে ষাট বাষট্টি। আর বিক্রির দাম কত?
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আচ্ছা চাচা দেখি আপনারটা, এই বাচ্চাটা কি?
ষাঁড় শাহিওয়াল।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
শাহিওয়াল। খারাপ কথা কব না, অত ভয় করেন কেন?
মানে হ্যাঁ, খারাপ কথা কন না, খারাপ কথা, সাইডে আসেন।
খারাপ কথা কবেন না।
আচ্ছা এই যে শাহিওয়াল, গাভীর বয়স আট দাঁত, মানে আপনার মতো বুড়া হয়ে গেছে।
বয়স আট দাঁত হচ্ছে।
হ্যাঁ,
এখনো এখনো মুই জুম করো, এখনো জুম করো।
কত চাইলেন দাম? কত চাইলেন? কত দাম কত চাইলেন?
দাম চাইছি পঁয়ষট্টি, দাম পাচ্ছে ছাপ্পান্ন সাতান্ন।
কত বললো? ছাপ্পান্ন সাতান্ন। বেচা বিক্রি দাম লাস্ট একষট্টি। আচ্ছা আচ্ছা দেখি আমরা একষট্টি হাজার হলে বিক্রি হবে। যে গায়ে এবং বাচ্চা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে কয় কেজি পার? তিন কেজি পার। আচ্ছা আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা গাভী শাহিওয়াল, বাচ্চা শাহিওয়াল, ষাঁড় বাচ্চা না?
সাইওয়াল বাচ্চা এটা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা গাভীটা কয় দাঁত বয়স?
জুয়ান বয়স আট দাঁত।
জোয়ান। কত দাম চাইলেন একটু সরেন দেখি?
দাম চায়া বলে লাভ নাই, হারা যা চেয়ে সাড়ে বিরাশি চাচ্ছে।
সাড়ে বিরাশি। বেচা বিক্রি লাস্ট রেট এটাই?
দুই হাজার কম কয় আশি।
দুই হাজার কম আশি বলছে, আর আপনি লাস্ট চাইলেন সাড়ে বিরাশি, মানে এর মধ্যেই, এর নিচে আর আসবেন না, আর একটু কমাকমিও হবে।
হ্যাঁ গ্রাহক, কমাকমি করি বেচামো।
আচ্ছা আচ্ছা এই যে দেখে দুধ কতটুকু হয় এটা?
দুধ তিন কেজি আছে।
তিন কেজির মতো দুধ হয়। এই যে দেখে আপনার তিন কেজির মতো দুধ হয়। এখানে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ির চাচা? বাড়ির ব্যবসা।
না, এটা ব্যবসা।
এটা বয়স কেমন চাচা গাভীটার? ছয় দাঁত। বাচ্চা কি বকনা? বেটি বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার? বাষট্টি। কত বলছে চাচা? পঞ্চাশ পর্যন্ত বলছে। এই যে দুধ কতটুকু হয়?
দুধ দুই সের আছে, ওটা আমার গরু।
দুই কেজি। আচ্ছা আচ্ছা এই যে লাস্ট বেচা বিক্রি রেট
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার হলে। এই যে আমরা একটু দেখাই, এই যে গাভী, এই যে বাচ্চা, সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাব এ পাশে, যে পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া আপনার এটা গাভীর বয়স কয় দাঁত ভাই? ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা, নাভি ঝোলানো আছে। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? বাষট্টি। কত বলে? কত বলে? কত বলে? কত বলে? পঞ্চান্ন। দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়? দুই আড়াই কেজি। বিক্রি দাম কত লাস্ট? ছাপ্পান্ন। এই যে দেখেন সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? এটা বয়স কেমন চাচা? কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি ষাঁড়? আচ্ছা আচ্ছা, কি নাভি ঝোলানো আছে, শাহিওয়াল নাকি? আচ্ছা আচ্ছা, আরিয়া বাচ্চা। এই যে দেখেন কত দাম চাইলেন গাই বাচ্চার? বিরাশি। কত বলছে? সত্তর পঁচাত্তর। বিক্রির দাম লাস্ট আশি পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে আশি হাজার টাকা পার হলে এই যে গাই এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আমবাড়ি হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আজকে। এই যে এ পাশে একটা দেখছি আমরা, গাভীটা যেন তেন, কিন্তু বাচ্চাটা হচ্ছে মনের মতন। আমরা এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে বাচ্চা শাহিওয়াল বাচ্চা না? ভালো নাই, বেচা বিক্রি কম, বাজার খারাপ। আচ্ছা, নেক্সট দিন হবে অবশ্যই। আর এটা কত চাইলেন দাম গাই বাচ্চার? হ্যাঁ,
দাম চাইছে পঁচাত্তর।
পঁচাত্তর। শাহিওয়াল এই যে ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স আট দাঁত। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
পঁয়ষট্টি দাম কয়,
পঁয়ষট্টি বলে। বেচা বিক্রির লাস্ট রেট কত?
দুই তিন হাজার হলে দিয়ে দেবো।
কত কত?
দুই কম চুয়াত্তর,
দুই কম সত্তর হাজার হলে বিক্রি। এই যে দুধ কতটুকু হয় চাচা?
দেড়শো
দেড় কেজির মতো দুধ হয়।
দেড়শো দিয়ে নিয়ে আর বাচ্চা খায়।
ও, দেড়শো দহন করা হয়, বাকিটা বাচ্চা খায়। চাচা এটা এটা বয়স কেমন? জোয়ান। দুধ কি হয় এখন? দুই কেজি। বাচ্চা কি ষাঁড় না বকনা? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন দাম, কত চাচ্ছিলেন গাই বাচ্চার? তিপ্পান্ন। কত বলে? পঞ্চাশ বলছে, তবুও দেন নাই। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? বাউান্ন হাজার হলে বিক্রি হবে। এই দেখাই আপনাদের, এই যে গাই বাচ্চা বাউান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইয়া আপনার আপনার বয়স কেমন গাভীর? জোয়ান বয়স। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না আরিয়া বকনা? বকনা। কত চাইলেন গাই বাচ্চার দাম? বাউন্ন। কত বলে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি লাস্ট রেট কত হলে ছাড়বেন? আটচল্লিশ হাজার হলে। এই যেটি সর্বশেষ আটচল্লিশ হাজার হলে গাই বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া? কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, একটু দেখি আমরা। চার দাঁত বয়স। বাচ্চাটা কি ক্রস?
Friesian cross
Friesian cross. কি বকনা? বকনা। কত দাম চাইলেন গাই বাচ্চার? কত বলছে? ষাট। দুধ দেয় কতটুকু দুধ?
দুই আড়াই কেজি দেশি গাই,
দুই আড়াই কেজি দেশি গরু। আর বিক্রি বিক্রির দাম কত লাস্ট?
ষাট পার হলে দিব।
ষাট পার হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি ষাট হাজার টাকা পার হলে এই যে গাই বাচ্চা বিক্রি তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাট থেকে আজকে মোটামুটি যেগুলো একটু ভালো মানের গাভী গরুগুলোই বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান দয়া করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পড়ে গেল খাতে মেরা।